ভারতের বিশিষ্ট দার্শনিক ও আধ্যাত্মিক গুরু শ্রী অরবিন্দ ঘোষ, তিনি এমন শহরের স্বপ্ন দেখেছিলেন যেখানে ধর্ম, বর্ণ, রাজনীতি ও জাতীয়তার ভেদাভেদ ভুলে সব নারী পুরুষ শান্তিতে বসবাস করবে। অরবিন্দের সেই স্বপ্নের শহর অরোভিলকে বাস্তবে রূপদানের উদ্যোগ নিয়েছিলেন ভক্ত মীরা আলফাসা। ভারতের তামিলনাড়ু রাজ্যের ভিল্লুপুরম জেলা ও কেন্দ্রশাসিত অঞ্চল Puducherry র কিছু অংশ নিয়ে ৬০-এর দশকে পরীক্ষামূলকভাবে গোড়াপতন ঘটে বিশ্বমানের স্বপ্নের শহরের। ১৯৬৮ সালের ২৮ ফেব্রুয়ারি অরোভিলের যাত্রা শুরু হয়েছিল শ্রীমা মীরা আলফাসার হাত ধরে। তিনি ছিলেন অরবিন্দ ঘোষের শিষ্য। উদ্বোধনী সেই অনুষ্ঠানে হাজির ছিল হাজার পাঁচেক মানুষ। ভারতের সব রাজ্যের তো বটেই, উপস্থিত ছিলেন বিশ্বের ১২৪টি দেশের মানুষও। সঙ্গে করে এনেছিলেন নিজ নিজ দেশের মাটি। তাদের দৃষ্টিভঙ্গিতে অরোভিল হবে এমন এক স্থান যেখানে জাতি, ধর্ম, বর্ণ ও ভাষার কোনো প্রভাব থাকবে না। মূলত গুরু অরবিন্দের নির্দেশিত পথে যোগ সাধনা করার সঠিক পরিবেশ সৃষ্টি করতেই এই শহর গড়ে তোলা হয়। অরোভিলের কেন্দ্রে অবস্থিত মাতৃমন্দির স্থাপনা করা হয়েছিল এই দর্শনের প্রতীক হিসেবে। মাতৃমন্দিরের সোনালী গম্বুজের নিচে স্থাপিত একটি স্ফটিক বল সেই অন্তর্দৃষ্টি ও প্রজ্ঞার প্রতীক, যা মানুষের অন্তরে জাগিয়ে তোলে। ফরাসি শব্দ অরা থেকে অরোভিল শব্দটা নেওয়া হয়েছে। এর অর্থ উষাকাল। অনেকে তাই ইংরেজিতে বলে টাউন অফ ডন বা উষার শহর। ফরাসি থেকে নাম নেওয়ার কারণ শ্রীমা নিজে ছিলেন ফরাসি। তবে অর্থের অভাবে নকশা অনুযায়ী পুরো শহরের নির্মাণ কাজ শেষ করা যায়নি শ্রীমার মৃত্যুর পর। অরোভিলে বসবাসকারী প্রতিটি মানুষ এখানে স্বেচ্ছায় এসেছে, কেউই এখানে বসবাস করতে বাধ্য নয়। অরোভিলের সমাজটি স্বয়ংসম্পূর্ণ। তারা নিজেদের খাদ্য উৎপাদন করে, শিক্ষার ক্ষেত্রে স্বাধীনতার উপর জোর দেয়। তাদের স্কুলগুলোতে কোনো বাধ্যতামূলক সিলেবাস নেই, বরং শিক্ষার্থীদের নিজেদের ইচ্ছা অনুসারে শেখার স্বাধীনতা রয়েছে। অরোভিলের মানুষ ধর্মীয় আচার অনুষ্ঠানকে তেমন গুরুত্ব দেয় না, বরং তারা আধ্যাত্মিকতা এবং নিজস্ব উপলব্ধির উপর জোর দেয়। মাতৃমন্দির হল সেই আধ্যাত্মিকতার কেন্দ্রীয় স্থান, যেখানে সকলেই নিজের ভেতরের আলোর সন্ধানে আসেন। এখানে কোনো বিশেষ ধর্মের উপাসনা হয় না, বরং সবাই একত্রে মিলে মানুষের শ্রেষ্ঠত্বকে উদযাপন করে।
অরোভিলের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোটি মূলধারার সমাজের থেকে ভিন্ন। এখানে ব্যক্তিগত সম্পত্তি বা সম্পদ নয়, বরং সমবায়ের উপর ভিত্তি করে একটি অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। সকলের জন্য একসাথে কাজ করা এবং সমানভাবে ভাগ করে নেওয়া এখানে জীবনের মূল মন্ত্র। সেখানকার নাগরিক হওয়া অবশ্য সহজ নয়, সেজন্য 2 বছর বিনা পয়সায় কাজ করতে হয়। পুরোটা সময় যাওয়া যায় না কোথাও। নগর কমিটির কাছে প্রমাণ করতে হয় যোগ্যতা, তবেই পাওয়া যায় ইউটোপিয়ান সেই সমাজে প্রবেশ অধিকার। পর্যটকদের জন্য উন্মুক্ত শহরটি ঘুরতে যেতে পারে যে কেউ, সেজন্য অবশ্য আগে থেকে জানিয়ে রাখা ভালো, বিশেষ করে মাতৃমন্দিরে যেতে চাইলে, কারণ নির্দিষ্ট সংখ্যার বেশি পর্যটককে সেখানে ঢুকতে দেওয়া হয় না। বর্তমানে অরোভিলের আয় রোজগার নেহাত কম নয়। সরকারি বরাদ্দ আর ভক্তদের টাকার পাশাপাশি আছে পর্যটন বাবদ আয়। দীর্ঘ সময়ের ব্যবধানে মূল নকশার বাস্তবায়ন নিয়ে দাঁড়িয়ে গেছে দুটি মত। এক দল এখনও তা চাইলেও অন্য দলের মতো আর প্রয়োজন নেই। তারা স্বতঃস্ফূর্তভাবে গড়ে ওঠা অরোভিল নিয়েই খুশি। তাদের হতাশ করে সম্প্রতি ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে রজার আঙ্গারের নকশা বাস্তবায়নের। তবে মোদী সরকারের এই সিদ্ধান্তের উদ্দেশ্য নিয়ে অরোভিলবাসীর অনেকেই সন্দিগ্ধ, কারণ এরই মধ্যে অরোভিল ফাউন্ডেশনের সচিব করা হয়েছে জয়ন্তী রবিকে। 2002 সালে সাম্প্রদায়িক দাঙ্গার সময় তিনি ছিলেন গুজরাতের জেলা প্রশাসক। 2 2 4 মিলিয়ে তার সন্দেহ, অরোভিল নির্মাণের মাধ্যমে তারা আসলে শ্রী অরবিন্দকে বিজেপিকরণ করতে চায়। Rabiul Islam Shuvo, Bangla Affairs news desk.